যারা ইউটিউব থেকে দেখতেছো তাদের বলে রাখি, এই ভিডিওটা সরাসরি আমাদের Facebook MAT Performers Facebook page থেকে লাইভ স্ট্রিম হচ্ছিল। আমরা ইউটিউবের মধ্যে এটা রেকর্ডেড ভার্সনটা দেওয়া থাকবে। আর যারা ফেসবুক থেকে দেখতেছো তারা যদি এখনই লাইভে থাকো তাহলে কথাগুলো শুনে যাও অ্যাটলিস্ট, কারণ তুমি যদি স্পেশালি এইচএসসি টোয়েন্টি ফাইভ অথবা টোয়েন্টি সিক্স অথবা টোয়েন্টি ফোরের এই যে সামনে বর্তমানে তোমরা যারা পরীক্ষা দিচ্ছ টোয়েন্টি ফোরের স্টুডেন্ট হয়ে থাকো তাহলে তুমি ভিডিওটা দেখতে পারো সরাসরি, বা লাইভে যদি তুমি থাকো তাহলে লাইভেও তুমি সরাসরি দেখতে পারো। আমরা কিছুক্ষণের মধ্যে শুরু করব। আজকের মেইনলি টপিকটা হচ্ছে এইচএসসি টোয়েন্টি ফোরের মেডিকেল অ্যাডমিশনের প্রস্তুতি কিভাবে ইনিশিয়েশন ইনিশিয়েশন করব এবং বর্তমান পরিস্থিতির আলোকে আমি কিভাবে পড়তে বসবো বা পড়াশোনায় কিভাবে ঠিকঠাক মতো মনোযোগ ধরে রাখবো, এটা নিয়ে মেইন আলোচনা। আর তোমাদের এই মেইন আলোচনা, আমার সামনে কোনো স্ক্রিপ্ট নাই, আমার সামনে কিচ্ছু নাই। তোমরা কোশ্চেন করবো, ওই কোশ্চেনের আলোক থেকে শুরু করে কোশ্চেনের আলোকে থেকে শুরু করে আমি সরাসরি কথায় চলে যাব। আগে একটু ভাইয়া কষ্ট করে একটু বলো যে সবকিছু ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা বা দেখা যাচ্ছে কিনা। যারা আলোক থেকে শুরু করে কোশ্চেনের আলোকে থেকে একটু কমেন্ট একটু জানাতে পারো যে দেখা যাচ্ছে কিনা বা শোনা যাচ্ছে কিনা ক্লিয়ারলি, তাহলে আমি শুরু করতে পারি। আর তুমি ফার্স্ট যে কোনো কমেন্ট করতে পারো, ওই কমেন্ট থেকে আমি শুরু করতে পারি। হ্যাঁ, সবকিছু ক্লিয়ার, ওকে। আমরা কথায় চলে যাই। আমার এইখানে কমেন্ট বক্সটার সামনে যে কোনো ধরনের যে কোনো প্রবলেম থাকলে এখানে জানাতে পারো। স্পেশালি এইচএসসি টোয়েন্টি ফোর স্টুডেন্টরা তো জানাবাই, আর স্পেশালি এইচএসসি টোয়েন্টি সিক্স অথবা টোয়েন্টি ফাইভের যদি স্টুডেন্ট হয়ে থাকে তারপরে তুমি যে কোনো কমেন্ট করতে পারো নিচে কমেন্ট বক্স। আমি কমেন্ট বক্সটা সামনেই রাখছি আর সামনেই দেখতেছি তোমাদের। দেখো ভাই, এখন এই যে পরিস্থিতি চলতেছে ওই পরিস্থিতির মধ্যে আমি জানি তোমাদের পড়াশোনায় মন বসবে না বা পড়াশোনা করার মতো ওইরকম আগ্রহ নাই। বাট দেখো, একটা সত্যি কথা হচ্ছে যে দেখো, করোনা পরিস্থিতি যখন ছিল বা করোনা পরিস্থিতিতে যখন তোমরা ছিলা তখন কিন্তু করোনাটা ঠিকঠাক মতো চলে গেছে, তারপর কিন্তু পরীক্ষা টরীক্ষা সব ঠিকঠাকই হয়েছে। করোনার মধ্যে যারা পড়াশোনা ঠিকঠাক মতো করোনায় অথবা যারা ঠিকঠাক মতো ওইভাবে মানে পড়াশোনাটা আপ টু the mark ছিল না অথবা ওইভাবে তোমরা সিরিয়াসলি নাও নাই যে পরীক্ষা হবে না বা কিছুই হবে না, আলটিমেটলি কিন্তু তোমরাই সাফার করছো। সেম ভাবে আমি ওইটাই বলতেছি যে এখনকার যে পরিস্থিতি ওই পরিস্থিতি অনুযায়ী তুমি যদি ঠিকঠাক মতো তোমার পড়ার টেবিলে মনোযোগ ধরে না রাখতে পারো তুমি সাফার করবা। এটা কথাটা খারাপ লাগলে এটাই সত্যি কথা। কারণ হচ্ছে সবকিছুই পরিস্থিতিটা ঠিকঠাক হয়ে যাবে, একদিন একদিন ঠিক হবে। ধরো না এক মাস অথবা দুই মাস পরেও ঠিক সর্বোচ্চ যদি ধরি তিন মাস পরেও ঠিক হবে, আর তোমাদের এইচএসসি পরীক্ষাটা হবে। আর এইচএসসি পরীক্ষা যদি হয় তাহলে তোমাদের ওই সেম প্রশ্ন, যে প্রশ্নটা অলরেডি বানায় রাখছে ওই প্রশ্নতেই তো পরীক্ষাটা নিবে। এমন তো না যে আগে একশো মার্কের পরীক্ষা ছিল এখন পঞ্চাশ মার্কের করবে বা পঁচিশ মার্কের পরীক্ষা করবে, শুধু অবজেক্টিভ নেবে অথবা অটো পাস দেবে, এরকম তো হবে না। আর এরকম হওয়ার চান্সও কম, কারণ প্রশ্ন অলরেডি বানায় ফেলছে, ওই প্রশ্ন দিয়েই তোমাদের পরীক্ষা নেবে। আচ্ছা, এটা গেল প্রথম মেইন কথা। আর সেকেন্ড অফ অল হচ্ছে আমরা যারা এইচএসসি টোয়েন্টি ফোর এর স্পেশালি যারা একটু আইডিয়াল স্টুডেন্ট আছে অথবা যারা একটু বুদ্ধিমান স্টুডেন্ট আছে, তারা কিন্তু এই যে গ্যাপগুলোর মধ্যে মধ্যে কে কোথায় কি হয়েছে এটা নিয়ে মাথা ঘামাচ্ছে না। তারা আসলে আলটিমেটলি অ্যাডমিশনের কথা চিন্তা করতেছে বা অ্যাডমিশনে পড়াশোনা করতে কথা চিন্তা করতেছে। আমার কথা আসলেই খারাপ লাগতে পারে অনেকের কাছে, বা তোমার কাছে এটা মনে হতে পারে এটা কেমন স্টুডেন্ট, দেশের এই অবস্থা, অথবা আপনি বা এটা কেমনে বলতেছেন দেশের এই অবস্থার মধ্যে আপনি এই অ্যাডমিশনের কথা অথবা এইচএসসি টোয়েন্টি ফোর এর পরীক্ষার কথা বলতেছেন। ভাই দেখো, আমি নিজেও জানি, আমি নিজেও এগুলা সবকিছু জানি, তোমরাও এগুলা সবকিছু বুঝো, তোমরা এখন ম্যাচিউর হয়েছে, সবকিছু বুঝো। বুঝার পরও আমাদের কিন্তু আলটিমেটলি কিন্তু আমাদের এইচএসসি পরীক্ষাই দেওয়া লাগবে, আলটিমেটলি কিন্তু আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা দেওয়া লাগবে। মানে দিন শেষে মানে সবকিছু যাবে আমাদের উপর দিয়ে, পরীক্ষাও দেওয়া লাগবে আমাদের, তাই না? এখন আহ নাফিসা সুলতানা নোভা বলছে নিউ রুটিন অনুযায়ী কিভাবে কিভাবে পড়তে হবে জানান এই মুহূর্তে। হ্যাঁ, এটাই বলতেছি ভাইয়া, এই যে নতুন যে রুটিনটা দিছে ওই রুটিন অনুযায়ী আমাদের ধরে নাও তোমার এই যে এখন থেকে শুরু করে দশ তারিখ পর্যন্ত তো মেইনলি পরীক্ষা নেই, মানে দশ দিন তুমি তো হাতে পাচ্ছ। এই দশ দিন হাতে পাওয়ার মধ্যে তুমি কিন্তু মাঝখানে পাঁচটা দিন তোমার যে ল্যাকিংস গুলো ছিল আগের ল্যাকিংস অথবা সামনের যে পরীক্ষার ল্যাকিংস গুলো থাকবে, ধরো নাও বায়োলজি পরীক্ষা, বায়োলজি সাবজেক্টে তোমার ল্যাকিংস আছে, অথবা তোমার যদি ফিজিক্সে পরীক্ষা তো হয়ে গেছে, তোমার যদি কেমিস্ট্রিতে ল্যাকিংস থাকে অথবা ম্যাথে যদি ল্যাকিংস থাকে, ওই ল্যাকিংস গুলো ফিল আপ করার জন্য কিন্তু এখন উপযুক্ত সময়। এই সময়ের মধ্যে আমি তোমাকে এটা সাজেস্ট করবো, এখন অনেকেই ভিডিওটা দেখছো অথবা লাইভের মধ্যে আসো, সত্যি কথা বলতে পড়ায় মন বসে না, এটা ভাই আমি নিজেও জানি, কিন্তু তারপরেও এখন আমি এটা বারবারই বলবো যে পড়ায় মন বসে না। আমি এই কথাটাই আজকে লাইভ সেশনে বারবারই বলবো, কারণ এটা একদম চিরন্তন সত্য কথা। তোমার একার ক্ষেত্রে না, তুমি ভাবতেছো তোমার একার পড়ার মন বসে, এরকম না। আমি ডেডিকেটেড স্টুডেন্ট, আমি নিজে মেডিকেলে পড়ি, আমাদের সাথে যারা মেডিকেলে পড়তেছে আমরা নিজেরাই আমরা নিজেরাই পড়তে পড়ার মন বসে না, আমাদের নিজেদেরই ঝামেলা। আমরা যারা টিচার হিসেবে আমরা তোমাদের এত জ্ঞান দিই, আমাদের নিজেদেরই এই অবস্থা, তাহলে তোমাদের কিরকম অবস্থা হবে? তার জন্য আমি আগে থেকেই ক্ষমা ক্ষমা চাইতেছি যে যারা যারা মানে ভাবতেছো যে ভাই অলরেডি এমনিতেই পড়ায় মন বসে না, কিন্তু আপনি তারপরে আবার পড়তে বলতেছেন, আমি তাদের কাছে আগে থেকে ক্ষমা চাইতেছি, ভাই আমার নিজেরও পড়ায় মন বসে না, নিজেরও অবস্থা খারাপ, সো তোমারে আর কি বলবো আমি। কিন্তু তারপরও অ্যাজ এ টিচার হিসেবে অথবা অ্যাজ এ ম্যাট পারফরমার্সের আমি হিসেবে আমার মনে হচ্ছে যে এই কথাগুলো যদি বলি তোমাদের অ্যাটলিস্ট ওয়েলবিং হবে। আমি আমি তোমাদের জায়গায় যদি থাকতে পারতাম, আমি যা বলতেছি ওটা আমি নিজেও করতে পারতাম না, এটা সত্যি কথা। কিন্তু তুমি যদি এটা করো তোমার জন্য ভালো হবে, আর আলটিমেটলি অনেকে এটা করতেছে, আমি জাস্ট এটা বলতেছি তোমাকে, এটা বলার চেষ্টা করছি, আমি এখানে জাস্ট একদম নিরপেক্ষভাবে কথা বলতেছি। আচ্ছা ঠিক আছে, এটা গেল। তারপর এখন এখন ভাইয়া আলটিমেটলি আমাদের এইচএসসি পরীক্ষা দেওয়া লাগবে, ওই যে যেটা বললাম যে সবকিছু আমাদের উপর দিয়ে যাবে, আমাদের পরীক্ষা আবার দেওয়া লাগবেই। তো পরীক্ষা যদি দেওয়া লাগে আমাদের আবার পড়া লাগবে, আবার ওই রেজাল্টটা খারাপ করলে তোমার কিন্তু বলবে না যে আন্দোলন ছিল দেখে তুমি রেজাল্ট খারাপ করছো, তোমার কিন্তু এটা বলবে না। অনেকে দেখবে যে ভালো করে ফেলছে, ওই ভালো করে ফেলে বলবে যে তার উদাহরণ দিবে যে অমুকে তো ভালো করলো, তমুকে তো ভালো করলো, ওরও তো সেম অবস্থায় ছিল, ও তো বাংলাদেশে ছিল, ও যদি পড়তে পারে তুমি কেন পড়তে পারো না, এরকম তোমার কথা শোনাবে। আমি জানি এগুলা কথা শোনানো একদমই ঠিক না, ম্যাচিউর হিসেবে এগুলা কথা কথা শোনানো বা এই পরিস্থিতিতে অ্যাটলিস্ট এগুলা কথা শোনানো ঠিক না, বাট বাস্তবতা হচ্ছে তোমার এই কথাগুলো শোনাবে তোমার পাড়া প্রতিবেশী অথবা তোমার ফ্রেন্ড সার্কেল অথবা তোমার যারা টিচাররা ছিলেন তারা কথা শোনাবে। আমি কোনোদিন ভাই কথা শোনাবো না যে তুমি কেন পারো নাই বা তুমি কেন, তোমার অনেক সমস্যা থাকতে পারে, দেশের এই পরিস্থিতির মধ্যে পড়াশোনা হয়ই না, তার মধ্যে তোমার সামনে কেমিস্ট্রি পরীক্ষা খারাপ হইতে পারে, সামনে তোমার জুলজি বোটানি পরীক্ষা খারাপ হইতে পারে, ম্যাথ পরীক্ষা খারাপ হইতে পারে, অনেকের ম্যাথের মধ্যে ল্যাকিংস আছে, ম্যাথের ল্যাকিংস গুলো ফিল আপ করার জন্য এটা উপযুক্ত সময়, তুমি এখন ম্যাথ করার মতো অবস্থাতে নাই। এটা হচ্ছে মানে বাস্তব কথা বা বাস্তবতা। এখন এইচএসসি টোয়েন্টি ফোরদের আলটিমেটলি আমাদের ঘুরে ফিরে মানে আলটিমেটলি দেখবা যে সার্কেল একটা জায়গাতেই পড়তেছে, ওই সার্কেলটা হচ্ছে আমাদের ওই যে এইচএসসি পরীক্ষা। এইচএসসি পরীক্ষা যেহেতু ভাই দিতে হবেই, আর অ্যাডমিশন যেহেতু দিতে হবে, এইচএসসি পরীক্ষার আড়াই মাস অথবা তিন মাসের পরে মেডিকেল ভর্তি পরীক্ষা হয়ে যাবে। ধরে নাও তাহলে আমাদের এইচএসসি পরীক্ষা সেপ্টেম্বরে শেষ, সেপ্টেম্বরের চার পাঁচ তারিখের মধ্যে আমি ধরে নিচ্ছি সেপ্টেম্বরের পাঁচ তারিখের মধ্যে পরীক্ষা শেষ হয়ে যাবে। তারপরে সেপ্টেম্বরের পাঁচ থেকে শুরু করে তোমার জানুয়ারির প্রথম সপ্তাহ অথবা জানুয়ারির মধ্যেই মেডিকেলে ভর্তি পরীক্ষাটা হওয়ার সম্ভাবনা আছে। অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই তিন মাস তুমি গ্যাপ পাবা। তারপরে তুমি জানুয়ারিতে মেডিকেলে ভর্তি পরীক্ষা হবে, ফেব্রুয়ারির মধ্যে তোমার ঢাকা ভার্সিটি ভর্তি পরীক্ষা হবে, বই ঠেট সবকিছু মার্চের মধ্যে কভার হয়ে যাবে। তুমি মার্চের মধ্যে তুমি এট the end of তুমি একটা ইউনিভার্সিটি স্টুডেন্ট থাকবা। এখন ওই ইউনিভার্সিটি স্টুডেন্ট হয় তুমি মার্চেও থাকতে পারো অথবা পরের বছরের জানুয়ারিতেও থাকতে পারো। পরের বছরের জানুয়ারিতে কিভাবে, তুমি যদি সেকেন্ড টাইমার হিসেবে পরীক্ষা দাও, সেকেন্ড টাইম যেন না দেওয়া লাগে, একটা বছর যেহেতু নষ্ট না হয়, তার জন্য তোমার এখন থেকে বলতেছি, তার জন্য তুমি আগে থেকে আমি ভিডিওটা বানাচ্ছি বা আগে থেকে তোমার বলতেছি যে এখন থেকে তুমি কিভাবে পড়বা। এখন টু the পয়েন্টে কথা বলি, এখন মেডিকেল অ্যাডমিশন টেস্টের জন্য তুমি এখন থেকে কিভাবে প্রস্তুতি নিতে পারো। ভাইয়া তুমি যদি এইচএসসি টোয়েন্টি ফোর স্টুডেন্ট হয়ে থাকো, তোমার যদি মেডিকেলের প্রিপারেশন জিরো থাকে, তারপরেও তুমি এখন থেকে প্রস্তুতি নিলে তুমি পারবা। এটা হচ্ছে সত্যি কথা, একদম বাস্তব কথা। কিভাবে আমি তোমাকে স্টেপ বাই স্টেপ বলি। প্রথমে একটা লজিক্যালি একটা জিনিস চিন্তা করো, যারা চার পাঁচ মাস আগে থেকে মেডিকেলের প্রস্তুতি নিচ্ছে তারাও পড়তেছে, তুমিও পড়তেছো, কিন্তু তোমার মেডিকেলের প্রস্তুতি জিরো। তাদের ধরে নাও মেডিকেলের প্রস্তুতি টোয়েন্টি পার্সেন্ট অথবা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অথবা থার্টি পার্সেন্ট, কিন্তু তোমার প্রস্তুতি জিরো। কিন্তু তোমার জিরো প্রস্তুতি থেকে ওই থার্টি পার্সেন্ট আগে যাইতে হবে, তারপরে ওই থার্টি পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্টে যাইতে হবে, তাই না? এটাই তো প্রসিডিউর হবে। আর যে থার্টি পার্সেন্ট আছে তারও সেম ভাবে ফিফটি পার্সেন্টে যাইতে হবে, তারপরে নাইনটি পার্সেন্টের প্রিপারেশনে যাইতে হবে। এখন আমাদের আমাদের যারা জিরো পার্সেন্ট প্রিপারেশন তারা কিভাবে ওই থার্টি পার্সেন্ট যারা প্রিপারেশন অলরেডি নিয়ে নিছে তাদের থেকে আগাবো কিভাবে, এটা হচ্ছে আমাদের পয়েন্টের কথা। দেখো সত্যি কথা বলতে একটা মানে যে কোনো প্রিপারেশনের যে মূল যে আমাদের মন্ত্রটা বা মূল যে আমাদের মানে হাতিয়ার, ওইটা হবে তোমার প্রতিদিন পড়াশোনা করা, প্রতিদিন কনসিস্টেন্সি বজায় রেখে পড়াশোনা করা। এখন তুমি এটা ভাইবো না যে ভাই প্রতিদিন সবাই পড়তেছে, প্রতিদিন যদি তুমি চার পাঁচ ঘন্টা করে পড়ো কনসিস্টেন্সি, তোমার কেউ আটকাতে পারবে না। তোমার মেডিকেল প্রিপারেশন জিরো থাকলেও তুমি এখন থেকে প্রিপারেশন নিলেও তোমার একটা, তুমি ধরে নাও দিনের মধ্যে দুই ঘন্টা ক্লাস করলা, দিনের মধ্যে চার ঘন্টা তুমি পড়াশোনা করলা, দুই ঘন্টার যে ক্লাস করলা ওই দুই ঘন্টার ক্লাস দেখে দেখে তুমি তো বইটা তাকাইতেছো, বা হাজারি স্যারের বই তাকাইলে অথবা জুলুসি গাজী আজমল স্যারের বইটা তাকাইলে, তুমি প্রিপারেশন তোমার জিরো থাকুক, তুমি ফ্রিতেই প্রিপারেশন নিতে পারো ইউটিউবে, মানে ইউটিউব থেকে দেখে দেখে। আমি তোমাকে বলি যে ইউটিউবের মধ্যে যে ক্লাসগুলো আছে একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন ক্লাস, আমি নিজে যে ক্লাসগুলো দিছি অথবা আরো কত বড় বড় টিচাররা ক্লাস দিয়েছেন, কত বড় বড় ভাইয়ারা ক্লাস দিয়েছেন, ওই ক্লাসগুলো দেখে কিন্তু আমরা মেডিকেলের প্রিপারেশনটা নিজে নিজে নিতে পারি। আর তোমার কাছে যদি একজন পার্সোনাল টিচার থাকে তাহলে তো অনেক ভালো, আর পার্সোনাল টিচার না থাকলে কোনো সমস্যা নেই। যে আমি যেটা বলতেছি, তুমি যদি নিজে নিজে পড়ো, নিজে নিজে যদি প্রস্তুতি নিতে পারো, তাহলে তোমার কিন্তু এখন থেকেই তোমার ধরে নাও এই যে মাঝখানে চার পাঁচ দিন গ্যাপ পাইছো, এই পাঁচ দিনের মধ্যে তুমি দুই ঘন্টা ক্লাস দেখলা, প্রতিদিনের কথা বলতেছে, প্রতিদিন যদি তুমি ছয় ঘন্টা পড়ো, দুই ঘন্টা ক্লাস দেখলা, চার ঘন্টা পড়াশোনা করলা। দুই ঘন্টা ক্লাসের মধ্যে কি করবা তুমি যদি মেডিকেল প্রিপারেশন নাও, তাহলে তুমি ওই যে ইউটিউবের মধ্যে সার্চ দিবা যে জুলজি চ্যাপ্টার সেভেন, মানে অঙ্গ চালনার যে আমি চ্যাপ্টারটা, এটা আমি আজকে চ্যাপ্টারের মধ্যে এই আজকে দুইটা দুই ঘন্টার ক্লাস দেখবো, দেড় গুণ দিয়ে দেখবো, দেড় গুণ দিয়ে ধরে নাও টোটাল তিন ঘন্টার ক্লাস ছিল, দেড় গুণ দিয়ে দেখলে দুই ঘন্টা হবে, তাহলে দুই ঘন্টার ক্লাস দেখবো, বইটা দাগায় ফেলবো, আর ভাইয়া যা যা বলতেছেন ওইটা আমি বুঝার চেষ্টা করবো, আর যা যা বুঝি না ওইটা বইয়ের ভিতরে লিখে রাখবো, বা যা যা উনি বলতেছেন যে এটা ইম্পর্টেন্ট, এটা মেডিকেল আসছিল, ওইটা ইম্পর্টেন্ট, এখান থেকে আসার চান্স বেশি, বা এক্সট্রা কোনো কিছু যদি উনি বলেন, বা তোমার যদি একটা এক্সপ্লেনেশন বলেন জুলজি বইয়ের ওই চ্যাপ্টারের ভিত্তিক, তখন তুমি ওইটা কিন্তু বইতে লিখে রাখতে পারো। জুলজি বইতে, আমাদের কাজী আজমল স্যারের বইতে আমরা কিন্তু ওইটা লিখে রাখতে পারি। তারপর এটা লিখে রাখার পরে ওইটা তুমি তো ক্লাস দেখলা, ক্লাস দেখার পরে তোমার কিন্তু একটা রিভিশন হয়ে গেল, তারপরে তুমি কিন্তু সেকেন্ড রিভিশন তুমি দিতে পারবা, ক্লাসটা বন্ধ করবা, তারপরে নিজের মতো করে পড়বা, নিজের মতো করে দুই ঘন্টার মধ্যে তুমি আবার আস্তে ধীরে সুস্থে তুমি পড়ার চেষ্টা করবা, দেখবা অনেক কিছু বুঝে যাইতেছো, তারপরে আবার একটু রিভিশন দিবা। এভাবে কিন্তু তোমার দুই তিন ঘন্টার মধ্যে একটা চ্যাপ্টার শেষ হয়ে যাবে। ক্লাস দেখার পরে তুমি নিজে যদি এক ঘন্টা পড়ো তোমার কিন্তু অলরেডি পড়া শেষ হয়ে যাবে। এরকম করে দিনে যদি দুইটা করেও চ্যাপ্টার শেষ করো, তখন দেখবা যে তুমি চার পাঁচ দিন পরে তোমার অলরেডি অনেক চ্যাপ্টার শেষ হয়ে গেছে। জুলজির দুইটা চ্যাপ্টার, বোটানি দুইটা চ্যাপ্টার, কেমিস্ট্রির একটা বড় chapter, organic chemistry, medical standard পড়াশোনা তোমার হয়ে গেছে। দেখবা যে ওই যে পড়াটা তুমি এখন যে পাঁচ দিনের মধ্যে যেটুকু আগায় গেলা, ওই আগানোটা তোমার কাছে এখন কিন্তু নতুন পড়া, মানে নতুন পড়া আগানো হয়ে গেল। আর যে ব্যক্তিটা থার্টি পার্সেন্ট পড়া হয়ে গেছিল, ও ভাববে যে আমি যেহেতু অনেক দূর আগায় গেছি, আমি এখন এইচএসসির পড়া পড়তে থেকে আস্তে আস্তে, তারপর আমি না হয় এইচএসসির পরে যখন এইচএসসি শেষ হবে তখন দেখা যাবে। তার মানে তারপরে আরেকটা মেইন ফ্যাক্টর হচ্ছে যে যে থার্টি পার্সেন্টে অলরেডি আগায় আছে সেই ব্যক্তিটা কিন্তু ভাইয়া যে পড়াশোনা করছে ওটা কিন্তু দুই মাস আগে বা তিন মাস আগের পড়াশোনা ছিল ওর, ও কিন্তু আর রিভিশন দেয় নাই এর মধ্যে।
এখন সামারিটা দ্বারা এটা তুমি নতুন পড়া পড়ে রাখলা, আর ও যেগুলা রিভিশন দেয় নাই ওইটা ওর কাছে এখন অজানা, তার মানে তুমি এখন কিন্তু আগায় গেছো, তুমি এখন থার্টি ফাইভ পার্সেন্টে আসো, ও এখন থার্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্টে চলে গেছে। আমার কথা আশা করি ধরতে পারছো। তোমার মূল মন্ত্রটাই হবে তোমার কনসিস্টেন্সি, কনসিস্টেন্ট পড়াশোনা। বাট কনসিস্টেন্ট পড়াশোনাটা এখন করা যাচ্ছে না, এটা হচ্ছে বাস্তব কথা। যতই পেঁচালো পারি না কেন কনসিস্টেন্ট পড়াশোনা করা যাচ্ছে না। কনসিস্টেন্ট পড়াশোনা করার জন্য আমাদের যে ট্রিক্স ফলো করা উচিত ওই ট্রিক্স আমরা ফলো করতে পারবো না, বাট তারপর আমার যেহেতু দায়িত্ব বলতে আসছি বলে যাই। কনসিস্টেন্ট ফলো করার জন্য তোমার প্রথমত ফেসবুকটা অফ করতে হবে, সত্যি কথা এটাই, বাট এটা আমরা পারবো না এখন। আমি নিজেই তো আমাদের ক্লাসগুলো ফেসবুকে হয়, ইউটিউব দেখা অফ করতে হবে, যতটুকু ইউটিউবে ক্লাস দেখা দরকার ততটুকু আমার দেখে বেরিয়ে আসতে হবে। তারপরে আশেপাশে কোনো পাড়া প্রতিবেশীর সাথে কথা বলা যাবে না, কোনো ফ্রেন্ড সার্কেলের সাথে কথা বলা যাবে না, কারণ তোমার যদি একটা ফ্রেন্ড কল দেয়, কল দিয়ে বলবে যে অমুক জায়গায় ওইটা হয়েছে অথবা অমুকে ওইটা করছে, তারপরে তোমার মনটা উড়ে যাবে তার কথার মধ্যে এবং তারপরে তুমি পড়া থেকে ডিস্ট্রাক্টেড হয়ে যাবা। এটাই সত্যি কথা। তুমি যদি কিছু করতে চাও এখন তোমার এখানে সেলফিশ হইতে হবে, এটা হচ্ছে মানে বাস্তব কথা। আমার কথা খারাপ লাগলো, আমি তোমাকে আগেই বলে রাখছি, আমার কথা খারাপ লাগলো এটা করার কিছু নাই। অনেকেই এরকম সেলফিশ ভাবে কিন্তু পড়তেছে, যারা সব থেকে সবকিছু থেকে দূরে থেকে নিজের মতো করে ম্যাথ করতেছে, নিজের মতো করে তোমার এসইউ আহমেদ অথবা কেতাবুদ্দিনের ম্যাথগুলো আবার রিভিশন দিতেছে, বোর্ডে আসা ম্যাথগুলো আবার বারবার প্র্যাকটিস করতেছে, যারা বায়োলজির চিত্রগুলো প্র্যাকটিস করতেছে, লুকায় লুকায় যারা কেমিস্ট্রির সবগুলা ম্যাথ আবার করে ফেলছে, দ্রাব্যতার ম্যাথ থেকে শুরু করে সংকরণের চিত্র থেকে শুরু করে কেপিকেসির ম্যাথ থেকে শুরু করে যারা অর্গানিক কেমিস্ট্রি সবগুলো বিক্রি আবার একবার লিখে ফেলছে, তোমার বলেও নাই তোমার বলবেও না, তারা ওইভাবে প্রিপারেশন নিচ্ছে, তারা আবার অ্যাডমিশনের পরে যায় তারা আবার অনেক দেশভক্ত হয়ে যাবে। আচ্ছা যেটাই হোক, দেশভক্তের পেঁচালে না যাই আমি, সবাই দেশভক্ত আমরা ধরে নিই, ঠিক আছে। আর তুমি যে ব্যক্তিটা এখন পড়তেছো না, এখন দেশভক্ত, পরবর্তীতে দেশভক্ত থাকবে অবশ্যই, বাট তুমি এখন পড়তেছো না, পরবর্তীতে যখন তোমার ওই ফ্রেন্ডটা ফ্রেন্ড আগায় যাবে তখন দেখা যাবে যে সবাই তোমার ওই যে শুরুতে যে কথা বললাম, সবাই তোমাকে বলবে যে ও যেমন পড়ছে তুমি কেন পড়তে পারলা না। এই কথাটা তোমার কাছে আসবেই, একদিন একদিন আসবে, আজকে না হোক কালকে না হোক একদিন একদিন আসবে। তুমি যদি ফেল ফেল করো বা তুমি যদি ফেলিয়ার হও অথবা চান্স না পাও অথবা এইচএসসি টোয়েন্টি ফোর এর রেজাল্ট যদি খারাপ হয়, জিপিএ ফাইভ যদি না আসে, তোমাকে আলটিমেটলি সবাই এই কথা শোনাবে। এটাই চিরন্তন সত্য কথা। আমি শোনাই না কাউরে, আমি কাউকে বলবো না, কারণ আমি নিজে বিষয়টা বুঝি। কিন্তু যারা বুঝে না, যেমন তোমার অনেকের ফ্যামিলি ফ্যামিলি স্পেশালি হান্ড্রেড পার্সেন্টের মধ্যে সিক্সটি পার্সেন্ট ফ্যামিলি এই কথাগুলো শোনাবে, সাপোর্টিভ ফ্যামিলি খুব কম আছে। আচ্ছা এটা গেল। তারপর আমরা মেডিকেলের প্রিপারেশন মানে এই চার পাঁচ দিন কি করবো ওটা বলতেছি আর কি। তারপরে তোমার যখন যখন এইচএসসি পরীক্ষা সন্নিকটে আইসা পড়বে বা তুমি যদি শিওর থাকো যে এইচএসসি পরীক্ষা হবে, তখন তুমি এইচএসসির পর আবার শুরু করতে পারো। এভাবে কন্টিনিউয়াসলি যদি আগাও তাহলে দেখা যাবে যে একটা বেস্ট একটা প্রিপারেশন হওয়া যাবে আর বেস্ট একটা মানে কম্বিনেশন আগানো যাবে। তারপরে যখন সেপ্টেম্বরের পরে এইচএসসি পরীক্ষা শেষ হয়ে যাবে, তারপরে তুমি আবার মেডিকেলের প্রস্তুতি অথবা ঢাকা ভার্সিটি প্রস্তুতি, তোমার যে কোনো ধরনের যে কোনো টাইপের প্রস্তুতি তুমি আবার শুরু করতে পারো।
আমি যতটুকু সম্ভব ততটুকু তোমাদের বলার চেষ্টা করলাম। ভিডিওটা বেশি বড় করবো না, অনেকের মাইন্ডসেটও ঠিকঠাক নাই, মাইন্ডসেটও ভালো না, বা অনেকে অনেক রকম মেন্টাল ট্রমার মধ্যে আসো, আমি জানি, আমি নিজেও মেন্টাল ট্রমার মধ্যে ছিলাম, মেন্টাল ট্রমার মধ্যে আসি,
যতটুকু সম্ভব ততটুকু তোমাদের বল।
মেন্টাল ট্রমার মধ্যে থাকবো। তোমরা যতটুকু সম্ভব তুমি পড়তে থাকো। কোনো ধরনের কোনো প্রবলেম হইলে আমার এই কমেন্ট বক্সে জানাতে পারো, অথবা আমাদের আমাকে হোয়াটসঅ্যাপেও জানাতে পারো। আমি পরবর্তী লাইভে ইনশাল্লাহ জবাব দেওয়ার চেষ্টা করবো, অথবা ঢাকা ভার্সিটি নিয়ে কথা বলার চেষ্টা করবো, অথবা এইচএসসি টোয়েন্টি ফোর টোয়েন্টি ফাইভের যে কোনো প্রবলেম হলে আমি কথা বলার চেষ্টা করবো। টোয়েন্টি সিক্স টোয়েন্টি ফাইভ যা যা বললাম না, এই কথাগুলো তুমি একটু কাজে লাগানোর চেষ্টা করো, মানে কিভাবে পড়াতে মনোযোগ ধরে রাখবা। সামারি হচ্ছে এটাই, ফেসবুকটা অফ করতে হবে, তারপরে ইউটিউবটা অফ করতে হবে, দিনের মধ্যে মিনিমাম ছয় ঘন্টা টেবিলে বসে পড়তে হবে। বাকি তুমি বাকি যতক্ষণ টাইম পাও ততক্ষণ তুমি অন্যান্য প্রোডাক্টিভ কাজে ইউজ করতে জানো, ইউজ করো, যে কোনো প্রোডাক্টিভ কাজে ইউজ করো। ধরো তুমি মুভি দেখলা, অথবা তুমি বাসার সাথে কথা বলো, অথবা বাসার কাজ করলা, যে কোনো কিছু করতে পারো। ফেসবুকে এক দুই ঘন্টা চালাইলা, ফেসবুক তুমি এক ঘন্টা দুই ঘন্টা চালাই, মানে ফেসবুকের সমস্যাটা হচ্ছে এটাই যে এক দুই ঘন্টা যদি আমাদের চালাইতে যাই কেমনে কেমনে জানি ছয় সাত ঘন্টা হয়ে যায়। এটা হচ্ছে মেইন সমস্যা। এই মেইন সমস্যা দূর করার জন্য আমি শুরুতে বলছি যে মানে একদম সামনাসামনি বাদ দিতে হবে। ধরে নাও তুমি দিনে যদি ভাবো যে আমি এক ঘন্টা ফেসবুক চালাবো, আসলে এটা হয় না। এক ঘন্টা ফেসবুক চালাতে যায় দেখবা যে তিন ঘন্টা হয়ে গেছে, তিন ঘন্টা হয়ে গেছে, সাথে সাথে আবার ইউটিউবে এক ঘন্টা হয়ে গেছে, চার ঘন্টা হয়ে গেছে। চার ঘন্টা যখন তোমার মানে অন্যান্য জায়গায় কনজাম্পশনটা বেড়ে যায়, তখন পড়াশোনাতে আবার কনসেন্ট্রেটটা কমে যায়। এটা হচ্ছে মানে মেইন কথা। পড়াশোনাতে যত বেশি কনসেন্ট্রেট দিবা, বাকি জায়গা থেকে কনসেন্ট্রেট তত সরে আসবে, তত তোমার ভালো করার সম্ভাবনা তত বাড়বে। আচ্ছা ঠিক আছে, আজকে আমরা এই পর্যন্ত রাখি। আমরা পরবর্তী পরবর্তী ভিডিওতে বাকি যা যা আছে, যা যা প্রবলেম থাকবে ওটি নিয়ে কথা বলবো। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।